নামাজের ১৩টি ফরজ, ভিতরে ও বাহিরে নামাজ সহি করতে যা জানতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকগণ, সত্যের দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। নামাজ হলো ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু সব সময় ভাবি আমার নামাজ কি ঠিকমতো হচ্ছে? অনেক সময় আমাদের ছোট ছোট ভুল নামাজকে বাতিল করে দিতে পারে, যদি নামাজের ফরজগুলো ঠিকমতো আদায় না হয়। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা শিখব নামাজের ১৩টি ফরজ, যা দুই ভাগে বিভক্ত, ৭টি নামাজের বাহিরে এবং ৬টি নামাজের ভিতরে। এই ফরজগুলো জানা না থাকলে সহি নামাজ আদায় করা সম্ভব নয়। ৭টি নামাজের বাহিরে ১ নম্বর হচ্ছে শরীর পাক, ২ নম্বর কাপড় পাক, ৩ নম্বর নামাজের জায়গা পাক, ৪ নম্বর সতর ঢাকা, ৫ নম্বর কেবলামুখী হওয়া, ৬ নম্বর নামাজের ওয়াক্ত চিনা, ৭ নম্বরে হচ্ছে নিয়ত করা। এখন আসি নামাজের ভিতরে ৬টি। ১ নম্বর হচ্ছে তাকবীরে তাহরিমা বা আল্লাহু আকবার বলা, ২ নম্বর দাঁড়াইয়া নামাজ পড়া, ৩ নম্বর কেরাত পড়া, ৪ নম্বর রুকু করা, ৫ নম্বর সিজদা করা, ৬ নম্বর শেষ বৈঠকে বসা। এই ১৩টি ফরজ সংক্ষেপে আমরা আলোচনা করি। ৭টি নামাজের বাহিরের ফরজ। ১ নম্বর শরীর পাক। ওযু বা গোসলের মাধ্যমে শরীরকে পবিত্রতা থেকে পবিত্র করতে হবে। ২ নম্বর কাপড় পাক রাখা। নামাজের সময় এমন পোশাক পরা ফরজ যা পবিত্র এবং তাতে নাপাকি না থাকে। ৩ নম্বর নামাজের জায়গা পবিত্র রাখা। মাটিতে যায় নামাজে বা নামাজ পড়ার স্থান নাপাক হলে নামাজ হবে না। ৪ নম্বর সতর আবরণ। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত, নারীদের জন্য পুরো শরীর, শুধু মুখমণ্ডল এবং হাত এবং পা ব্যতীত। কোরআন ও হাদিস অনুযায়ী শরীয়তে নির্ধারিত পরিমাপ অনুযায়ী শরীর আবৃত রাখতে হবে। ৫ নম্বর কেবলামুখী হওয়া। কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করতে হবে।
6 নম্বর, নামাজের ওয়াক্ত জেনে সময় অনুযায়ী নামাজ পড়া। ওয়াক্ত না হলে নামাজ শুরু করা যাবে না। 7 নম্বর, নিয়ত করা। মনে মনে নির্দিষ্ট নামাজের নিয়ত করা ফরজ। নামাজের ভিতরের 6টি ফরজ। 1 নম্বর, তাকবীরে তাহরিমা বলা। নামাজ শুরু করার সময় আল্লাহু আকবার বলা ফরজ। এটি নামাজের সূচনা। মুখে উচ্চারণ না করলে নামাজ শুরুই হবে না। 2 নম্বর, দাঁড়িয়ে নামাজ পড়া। যাদের পক্ষে সম্ভব ফরজ নামাজে শারীরিকভাবে সক্ষম ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। বসে পড়লে নামাজ সহি হবে না, অসুস্থ বা অক্ষম ব্যক্তি ব্যতীত। 3 নম্বর, কেরাত পাঠ করা। পবিত্র কোরআনে আছে, কোরআন থেকে যতটুকু পাঠ করা তোমাদের জন্য সহজ, তোমরা ততটুকু পাঠ করো। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20। 4 নম্বর, রুকু করা। কেরাতের পর রুকু করা, ঝুঁকে যাওয়া ফরজ। রুকু ছাড়া নামাজ পূর্ণ হয় না। 5 নম্বর, সিজদা করা। প্রতি রাকাতে 2টি সেজদা করা ফরজ। সেজদা না করলে বা ভুলে একটিও বাদ পড়লে নামাজ ভেঙে যাবে। 6 নম্বর, শেষ বৈঠকে বসা। শেষ রাকাতে তাশাহুদের পরিমাণ সময় বসা ফরজ, অর্থাৎ আত্তাহিয়াতু পড়ার সময়টুকু বসে থাকা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দরবারে নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত হল তা যেন সহিভাবে আদায় করা হয়। আর সহি নামাজের জন্য এই ১৩টি ফরজ জানা বা মানা আবশ্যক। একটি ফরজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সহি নামাজ আদায় করার তৌফিক দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই ভিডিওটি দাওয়াতের উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Sotterer Dishari। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।